এখন যান রাজুদার কাছে যান।
না,
কেন?
এগুলো আমি নিজস্ব একটা দোকান করেছি, সেটাতে আর যাওয়ার টাইম পাই না।
কদিন আগে দেখছিলাম আপনার বউ এসছিল, ওটা কি
ওটা আমার বউ নয়,
বউ নয়? তো ওটা কে ছিল?
কেউ প্ল্যান করছে ব্ল্যাকমেল করার জন্য।
ও,
দু জায়গায় এক প্লেট করে
রাজুদার কি অহংকার, এই কাজুদার কি অহংকার বেড়ে গেছে?
দেখে মনে হচ্ছে সব ভিডিও দেখছো,
ভিডিওতে তো তাই মনে হচ্ছে,
কই আমি অহংকার কিছু করলাম?
কাজুদার অহংকার বেড়ে গেছে, ভিডিওতে তো তাই দেখা যাচ্ছে। তো যাই হোক, প্লেটে কি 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 আছে বলুন।
যেরকম ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটায়, যেটা আমি নিজের হাতে লিখেছি, ডায়লগটা নিজেই মুখস্থ করেছি, যে একটা প্লেটে তিনটে পরোটা, এক এক টুকরো আপেল, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
তাতে হবে না, অডিয়েন্সদের ভালোবাসা চাই।
যাতে হবে না অডিয়েন্সদের ভালোবাসা। আচ্ছা, আর তাহলে এক প্লেট লাগিয়ে দিন দেখি কি কি আছে পরোটায় দিয়েছে।
খাবেন?
হ্যাঁ,
ও পার্সেল না খাবে এখানে?
খাবেন।
পরোটা কি শেষের দিকে নাকি?
হ্যাঁ,
কটা খাওয়া দাওয়া তো রাজুদা?
কটা থেকে চলছে দোকান?
দোকান সাড়ে আটটা দিয়ে চলছে, দুটো করে তিন জায়গাতে।
দুটো করে তিন জায়গায়। হ্যাঁ
প্লেটটা পুরো দিয়ে দিই,
জানা যা দেবেন দেবেন,
দুটো করে নিলে কত?
দুটো করে কুড়ি টাকা, এক প্লেট করে দিই, যেটা নিয়ম
এক প্লেট করে দিও।
মানে এক প্লেট তিন পিস, তিন পিস।
আছে।
হ্যাঁ দিয়ে দেন।
তিন পিস এক প্লেট করে দাও।
যেরকম এই দেখো, আমি পুরো ডায়লগটা ভেঙে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। কেউ অনেকজন বলছে রাজুদার কপি করা ডায়লগ, তো এই দেখো, এটা আমি প্রথম থেকে প্লেট ইউজ করা হচ্ছে।
আচ্ছা,
প্রথম প্লেট এইটাই, শালপাতার প্লেট। তো এর মধ্যে আমি পরোটাটা যদি দিই তাহলে একটা প্লেট হয়ে গেল। তিন পিস পরোটা এদের মধ্যে দেওয়া আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
তাহলে একটা প্লেট। আর এই দেখো, যত খুশি তত তরকারি নিতে পারো, তার জন্য আনলিমিটেড করা আছে।
আচ্ছা, তরকারিতে কি কি আছে?
এর মধ্যে আছে তুমি যা যা মন্তব্য জিনিস আছে, কাবলি ছোলা আছে, মটর আছে, আলু আছে, সয়াবিন আছে, এর মধ্যে ওইসব কিছু পাঁচ মিশালি সবজি মিল করা আছে।
আচ্ছা,
এই দেখো, আমি একে বাইরে বাইরে বলি পেঁয়াজ, এর ভিতরে বলি আপেল।
আপেল, আপেল পেঁয়াজ। আচ্ছা,
এই আপেল পেঁয়াজ এক টুকরো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চাইনিজ লঙ্কা, একদম।
চাইনিজ লঙ্কা।
এই দেখো,
আচ্ছা, এই হয়ে গেল। এটা কত ক টাকার প্লেট?
মাত্র তিরিশ টাকা।
আর এর সঙ্গে ডিম গেলে?
আচ্ছা, তিরিশ টাকা।
ডিম গেলে চল্লিশ, দশ টাকা ওতে মায়ের হচ্ছে।
আচ্ছা, সানগ্লাসটা কেন?
আমার একজন মানে দিয়েছে, তার জন্য তো তার কথাও রাখতে হবে।
গিফট কি গার্লফ্রেন্ড নাকি?
না,
এই kajuda, ওই ভদ্রমহিলার কি কেস, যিনি এসে আপনার মিসেস বলে দাবি করছে নিজেকে?
হ্যাঁ, ও মানে এমনি ফরওয়ার্ড ছিল।
ফ্রড। ও বলছিল কিন্তু যে রেজিস্ট্রির কপি দেখাবো, দেখিয়েছিল কি?
দেখ দেখিয়েছিল, সেটা ওই সার্টিফিকেট যেটা দেখিয়েছে সেটা ফরওয়ার্ড ছিল।
সার্টিফিকেট দেখাবে বলছিল না, রেজিস্ট্রি সার্টিফিকেট। হ্যাঁ, ও আচ্ছা।
যেই আমার মায়ের নাম শুনেছে উনি পালিয়েছে।
আচ্ছা, মানে ব্যবসাটা বন্ধ করে দেওয়ার জন্য, তাই তো?
হুম।
আচ্ছা, কেউ যদি আমার যদি বউ হবে তো ক্যামেরার সামনে কেন আসবে? প্রথম।